হিন্দু ধর্মমতে কৈলাস পর্বতে শিব পার্বতীর বাস, যে কারণে স্বাভাবিকভাবেই এই পর্বতের মাহাত্ম্য বেড়ে যায় বহুগুণ। একাধিক ধর্মগ্রন্থ যেমন স্কন্দপুরাণ, শিবপুরাণ, মৎস্যপুরাণে কৈলাস খণ্ড নামক পৃথক অধ্যায় রয়েছে। কৈলাস পর্বতে শিবের নিবাসস্থান। কৈলাস মানসরোবরের যাত্রার সময় এই পর্বতের পরিক্রমা করা হয়। এই পর্বত একাধিক রহস্যে মোড়া। আবার পৌরাণিক কাহিনী অনুযায়ী এই পর্বতে প্রাচীন ধনকুবের নগরী রয়েছে। আবার প্রচলিত বিশ্বাস অনুযায়ী যে ব্যক্তি নিজের জীবনদশায় ভালো ও পুণ্যকর্ম করে তারা মৃত্যুর পর কৈলাস পর্বতে স্থান লাভ করেন। কৈলাস পর্বতকে আবার অজেয় পর্বতও বলা হয়ে থাকে। কৈলাস পর্বতের উচ্চতা যেখানে 6600 মিটার, মাউন্ট এভারেস্টের চেয়ে এর উচ্চতা কম। মাউন্ট এভারেস্টের চূড়া অনেকে পৌঁছাতে পারলেও তার চেয়ে কম উচ্চতা সম্পর্ক কৈলাস পর্বতে এখনও পর্যন্ত কেউ জয় করতে পারেনি, যার কারণে কৈলাস পর্বত সম্পর্কে রহস্যে আরও মুড়ে যায়। ডমরু ও ওম ধ্বনিও শোনা যায়। কথিত আছে যে কৈলাস পর্বত বা মানসরোবর হ্রদের কাছাকাছি এলে ব্যক্তি ক্রমাগত এই ধ্বনি শুনতে পারে। এই ধ্বনিটি ডমরু বা ওমের মতন শুনতে, তবে বৈজ্ঞানিকদের মতে বরফ গলার শব্দও হতে পারে এটি। কৈলাস পর্বতে আরোহণের সময় অনেক ব্যক্তি বলেন যে তাদের হঠাৎ করে বয়স সীমা বেড়ে যায়, কারোর নখ বেড়ে যায় বা চুল পেকে যায়। বিভিন্ন কারণের জন্য বহু ব্যক্তি কৈলাস পর্বত আরোহণ করতে পারে না। এই কারণেই কৈলাস পর্বত এখনও পর্যন্ত অজেয় হয়ে রয়েছে। তবে একদা এক বৌদ্ধ ভিক্ষু যাত্রা আজও রহস্য। কৈলাস পর্বতের চূড়ায় ওঠা নিষিদ্ধ। তবে একাদশ শতকে এক বৌদ্ধ ভিক্ষু যোগী মিলারেপা কৈলাস পর্বতে ওঠেন। তিনিই প্রথম যে কৈলাস পর্বতে ওঠেন এবং সেখান থেকে ফিরে আসতে পারেন। তবে ফিরে আসার পর তিনি নিজের এই যাত্রা সম্পর্কে কিছু বলেন না, যার ফলে এটি আজও রহস্য হয়ে রয়েছে। বন্ধুরা, আমাদের চ্যানেলটি ভালো লাগলে please subscribe and bell icon click করে দেবেন।